আমরা একে অপরের কি তো ভাইয়ের যে তুমি ঢিল মাল্লা একটু আগে একটু আগে যে ঢিল মাল্লা পানি মাল্লা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজর এই দেশে আসরা নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙ্গালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়ে আল্লাহ তাআলা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন রব্বুল العالمين বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুম فأصلحو بين أخويكم واتقوا লা لعلكُم ترহামون নিশ্চয়ই মুমিনরা হলো ভাই ভাই নিশ্চয় তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগায় দিবেন নাকি হ্যাঁ মাশাআল্লাহ মিটাই দিবেন তোমরা ভাই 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 বিরোধ হলে আপস মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আর একটু লাগু আবার বলে হাত থাকতে মুখে কি বলে আহ কপাল পোড়া কপাল পোড়া ভাই ভাই ঝগড়া লাগলে আপনি যে মজা নেন আমরা ভাই ভাই মজা নেওয়া যাবে না মিলিয়ে দিতে হবে খুব শান্ত ছিল আবার এদিকে উঠা বাসা করতেছে আমি আর অল্প কয়েক মিনিট নিবো মিস করবেন ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহর কোরআনের দিকে তাকি আর কয়েকটা মিনিট সেক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহর আস্তে কয়েক মিনিট এভাবে থাকেন মুমিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই আমরা সবাই কি আওয়াজ করে বলেন আমরা সবাই কি আল উখুয়া ব্রাদারহুড সুবহানাল্লাহ কত চমৎকার ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভ্রাতৃত্ব তিন ধরনের পেকুয়ার ভাইয়ের আওয়াজ করে বলেন কয় ধরনের একটা হচ্ছে আল উখুয়া আল ইনসানিয়া হিউম্যান ব্রাদারহুড মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পাড়া আছে নাকি বড়ুয়া পাড়া আছে নাকি এরাও কিন্তু আমাদের ভাই এরা কি কথা এরা কি কোন দিক দিক থেকে থেকে মানবিক কারণ তারাও মানুষ আমরাও এদিক থেকে ভাই এটাকে বলে হিউম্যান ব্রাদারহুড আল অহুয়া আল ইনসানিয়া ভ্রাতৃত্বের আরেকটা রূপ হচ্ছে আল রক্তের সম্পর্কের ভাই আমার আপন ভাই তিন নম্বর প্রকার হচ্ছে আল উখুয়া আদ দিনিয়া ভাই এটা নিয়ে কথা বলতেছি আমি দিনি ভাই এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা একে অপরের কি ভাই দিনি ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই ভাই এই দিনি ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাই কেও ছাড়িয়ে যায় এটা ফিল করতে হবে পেকুয়ার জেনজি এই আমার দিনি ভ্রাতৃত্ববোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি ভাইরা আক্রান্ত হলে যে কাদি কাশ্মীরের ভাইরা দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্তর এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলেজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর দিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ান সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভ্রাতৃত্ব চিল্লায় বলো ঠিক কি না এজন্য আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন fa aslihuu baina khawaikum wattaqullaha la'annakum turhamun খবরদার শুনে রাখো তোমরা মুমিনরা হলো ভাই ভাই পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি আর জোরে বল আমাদের সম্পর্ক কি ভাই ভাই সম্পর্ক fa aslihuu baina যদি ভাইয়ে ভাইয়ে বিরোধ হয় মজা নিও না মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইয়েরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম ডাকাই তো নাই আগুন নিভানোর জন্য ঢালতে হবে কি একদল এখানে কি ঢালে আল্লাহ তাআলা এরকম মাইন্ডসেটের মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা जायজ তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা जायজ দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ তো একজনরে বললেন ভাই সে তো দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বললো এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওরে যে বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ফেলছে আবার নির হয়ে গেছে আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে না ঘটনা কি নষ্ট করা যায় কি এরকম কথা সবার না আমাদের অনেকের মধ্যে না আল্লাহর কাছে তো অবাক এই মানসিকতা আমরা না আমরা মিলিয়ে দিব তার খরগোশের কারের মতো খালা করে ভাইরা বলে আলার ও সুদে আফদল আলার আমার নামাজ রোজা দান নামাজ রোজা দানের চেয়েও বড় কোন শ্রেষ্ঠ কথা আমি তো তোমাদের বলবো না সাহাবারা বড় রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় সাহাবীরা বললেন বানায়া রাসূলুল্লাহর নবী বলেন বিশ্ববিধি বললেন নামাজের চিহ্ন বড় রোজার চিহ্ন বড় জাকাতের চিহ্ন বড় সলাকার চিহ্ন বড় একটা ইবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবীরা বললেন ইয়া বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্ববিধি বলেন ইসলামুল আতি দুই জন যখন সংগ্রামে লেগেছে

আমাদের সম্পর্ক বড় মজবুত সুসারা প্রাচীন মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়া বাসীকে শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন অনবি শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজন ইহুদিন নাসারাদের সাথে ঐক্য করে তোল কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদিন নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে আল্লাহ বিশ্ব নবী থেকে মোদিনায় হিজরত করতে গেছেন

বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরা প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথা আমরা একত্রিত হই তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিসের উপর ঐক্য একটা কমন ফেইথ একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য আল্লাহ তারা বলছেন أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اسحقوا

আমরা সবাই একমত হয়ে যাই যে কথা তোমরাও মানো আমরা মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো আবাদত করব না আমরা সবাই মিলে আবাদত করি একজনের কি আল্লাহ ছাড়া কারো চলবে না আল্লাহর সাথে আমরা শরীর করব না আল্লাহ ছাড়া আমি যারা নিজেদের হিসেবে মানব না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েন সুমান আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ আমি শেষ করে দিই বড় হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারি পুরো আল্লাহ করে বলার পর এর করে উঠতেছে দাঁড়াচ্ছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসছে রাতে মাহফিল বা দুপুরে মাহফিল সকালবেলা চলে আসেন দুপুরে চলে আসবেন জায়গা নেয় কিছু একটু দেখে চলে যাবেন এই যে আগামীকাল তুই ইউটিউবে চলে যাবে এই যে মনকার নাকি কেরাম তিনি শত শত এরা রেকর্ড করে কালকে ছেড়ে দিন পেয়ে যাবেন এখানে ধাক্কা ধাক্কি মারামারি এটা ঠিক না নিয়ম হচ্ছে যারা আসছেন শেষ পর্যন্ত বসে থাকবেন এটা কোরআনের মাহফিল করোনের মা ফেলের কোন আদবি আমরা নষ্ট করতে পারি না আল্লাহ আমাদেরকে মাফ করবো আল্লাহ ক্ষমা করবো ধাক্কা ধাক্কি মারামারি করে ওঠা বসা করে মা ফেলের সৌন্দর্যে আমরা নষ্ট করে দিচ্ছি আল্লাহ রস্তায় কয়েকটা মিনিট বসেন আমি মনে করতেছি এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ মাত্র আর যে একটা কথা বলে বিশেষ করে বলেন ইনশাআল্লাহ আর দেরি কথা যে এক মিনিট একটু বসেন একটু বসেন মেহাম ঐক্য আমার দিকে তাকায় আল্লাহর হস্তে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর অস্তে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর অস্তে শব্দটা যদি কারো কানে যায় আল্লাহর নামের অসিলায় আল্লাহর অস্তে মুখ দিয়ে আওয়াজ করবেন আমার দিকে থাকেন আল্লাহর অস্ত আল্লাহর যদি পরিস্থিতি কখনো এমনও হয় শিরকের আড্ডাখানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তা শুধু তাও দাওয়াত দিবে এখানে আক্রমণ করবেন না এটা কোরআনের দিকে কথা বুঝতে পেরেছেন সামনে শিরকের কি কথা কথাটা শিরকে কি আড্ডা খানা আখরা কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শীত এটা হারাম এটা থেকে তোমরা বেঁচে থাকো শুধু দাওয়াত দিঘায় আপনি আক্রমণ করবেন না এটা করণের দীঘা সোনাম লাগবেন না এই চমৎকার ঘটনাগুলো আপনার শোনাতে পারবে শৃঙ্খলা করলে